আসসালামু আলাইকুম এভরিওয়ান, ক্যারিয়ার এইডের পেজের ডেইলি আপডেটটা আজকে আমরা দেখে নিই। প্রথমেই আজকে ১ জুলাই ২০২৫-এর যে আপডেটটা সেটা আমরা দেখব। প্রথম নম্বরে তারা আপডেটে লিখেছে যে বেসরকারি বিশ্ববিদ্যালয় প্রতিরোধ দিবস ঘোষণা করা হয়েছে ১৮ জুলাইকে। তারপরেও তারা বলছে, জনপ্রশাসন মন্ত্রণালয় প্রকাশিত সরকারি কর্মচারীদের পরিসংখ্যান ২০২৪ অনুসারে সরকারি চাকরিতে কর্মরত আছেন ১৪,৫০,৮৯১ জন। তারপরে বলছে, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় ১৯২১ সালের ১ জুলাই। তারপরে বলছে, বিবিএস এর জরিপ অনুযায়ী কৃষিজমিতে মাটির ক্ষয় লক্ষণীয় ৭২.৭৫% জমিতে। তারপরে বলছে, বাংলাদেশের অর্থবছর ১ জুলাই থেকে ৩০শে জুন পর্যন্ত, মানে বাংলাদেশের অর্থবছর শুরু হবে ১ জুলাই থেকে ৩০শে জুন পর্যন্ত। তারপরে বলছে, গ্লোবাল এন্টারপ্রেনিউরশিপ মনিটরের তথ্য অনুযায়ী বিশ্বজুড়ে নারী উদ্যোক্তা ৬৫৮ মিলিয়ন। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।
Thank you.